এই মিতা, এত জোরে কথা বলিস কেন? নদীটা তো তোর বাবার সম্পত্তি না।
তোর কানে এত কথা গেলে কানে তুলা দে। আমি আমার উঠান থেকে কথা বলি, তোর কি সমস্যা?
আজ সকাল সকাল কার মুখ দেখে যে ঘুম থেকে উঠলাম, দিনটাই খারাপ যাবে আমার।
যে না চেহারা, নিজের চেহারা আয়নায় দেখেছিস কোনোদিন?
এই এই একদম চেহারা নিয়ে কথা বলবি না।
বললে কি করবি শুনি?
একদম ওপারে এসে চুলগুলো সব ছিঁড়ে দেব।
হ্যাঁ, আর আমি হাতে চুড়ি পরে বসে থাকব তো, পোড়ামুখী একটা।
আমি পোড়ামুখী তো তুই তাইলে কি প্রেতনি একটা?
কি, তুই আমাকে প্রেতনি বললি? আজকে স্বামী আসুক, তোর আজকে খবর করেই ছাড়ব।
হ্যাঁ হ্যাঁ, তুই কি করবি আমার জানা আছে। কথায় বলে না, খালি কলসি বাজে বেশি।
আজকে বাড়িতে আসুক, তারপর তোর মজা বোঝাবো।
আজকে তুমি ওর একটা হেস্তনেস্ত করেই ছাড়বে, নইলে কিন্তু আমি বাপের বাড়ি চলে যাব।
আবার কি হলো? আবার তুমি ঝগড়া করেছো? তোমাকে না মানা করলাম কতদিন?
কি, আমি ঝগড়া করি? ও আগে এসে পায়ে পা দিয়ে ঝগড়া শুরু করেছে আমার সাথে।
তোমাদের এই ঝগড়া কোনোদিনও শেষ হবে না। এখন খেতে দাও গিন্নি, অনেক খিদা পেয়েছে।
আজকে তুমি আর এর বিচার না করলে আমি রান্না করব না।
কি, তুমি এখনো রান্না করনি? আমার তো খেতে আবার কাজে বেরোতে হবে।
বিচার না করলে আজ কেন, আমি কোনোদিনই রান্না করব না।
আরে কি মুশকিল! যা রান্না বসাও, পরে দেখছি ব্যাপারটা।
না না, তোমার আর কোনো কথা আমি শুনব না। তুমি আগে বিচার করবে, পরে আমি রান্না করব।
এবার কিন্তু একটু বেশি বেশি হয়ে যাচ্ছে গিন্নি। যাও তুমি রান্না করো।
যত যাই বলো, আমি আর তোমার কোনো কথাই শুনছি না যতক্ষণ না বিচার করছো।
তোমাকে কতবার মানা করেছি ঝগড়া করতে আসলে তুমি চুপ করে থাকবে, তুমি আমার কোনো কথাই শোনো না।
তোমার ভাইয়ের বউ আমার সাথে এত ঝগড়া করেছে, আর এখনো তুমি তোমার ভাইয়ের হয়ে কথা বলে যাচ্ছ।
আমি কারোর পক্ষে কথা বলছি না, আমি শুধু বলেছি তুমি চুপ করে থাকতে। রোজ রোজ এই অশান্তি আমার আর ভালো লাগে না।
কি বললে তুমি? আমিও শান্তি করি? আমি তোমাকে শান্তি দিই না?
আরে আমি সে কথা কখন বললাম? ধুর, তোমার সাথে কথা বলাই ভুল।
ও শুনছ, মিতাজ আবার আমার সাথে ঝগড়া করেছে।
আবার তোমরা আজকে ঝগড়া করেছ? কি নিয়ে ঝগড়া শুরু হয়েছে শুনি?
ও আমাকে পেতনি বলেছে, আরো অনেক কিছু বলেছে।
<laughs> আরে ও তো এমনি মজা করে বলেছে এসব, তুমি মজাও বোঝো না। এখন খেতে দাও গিন্নি, অনেক খেদা পেয়েছে।
এই সব কথা তোমার মজা মনে হচ্ছে? তুমি বিচার করবে কি না বলো। তুমি আজকে এর বিচার না করলে আমি রান্না করব না।
আহ, খেতে দাও তো, অনেক খেতে পেয়েছে, পরে কথা বলছি এসব নিয়ে।
না না, তুমি আজকে বিচার করবেই। তুমি মোড়ল মশার কাছে বিচারটা দাও।
কি বলো এসব তুমি গিন্নি? এই সামান্য কথা নিয়ে আমি মোরালের কাছে বিচার চাইতে যাব? ও ঝগড়া করতে আসলে তুমি চুপ করে বসে থাকলেই তো হয়।
কি, তুমি আমার পক্ষ না বলে তোমার ভাইয়ের পক্ষ নিয়ে কথা বলছো?
আমি কারো পক্ষ নিয়ে কথা বলছি না, যেটা সত্যি আমি সেটাই বলছি।
আজকে তোমার বিচার করতেই হবে। হয় তুমি বিচার করবে, না হলে আমি বাপের বাড়ি চলে যাব।
এই সামান্য কারণে খুব বাপের বাড়ি যায়? শুরু করলে বলো তো সকাল সকাল।
আমি কিছু জানি না, তুমি আজ বিচার করতেই হবে।
গিন্নি, বাদ দাও ওসব এখন। এক গ্রামে থাকলে টুকটাক ঝগড়া হবেই।
তুমি বিচার করবে না তো ঠিক আছে, এখানে ব্যাগ গোছালাম, আমি বাপের বাড়ি চলে যাব। তুমি আমাকে ভালোই বাসো না, না হলে তোমার ভাইয়ের বউ আমাকে এতগুলো কথা শুনিয়েছে, তুমি কিছুই বললে না।
আরে এখানে আমি কি বলবো?
তুমি প্রতিবাদ করবে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, পরে করবো নে। তুমি এখন চুপ করো তো, থামো দেখি কি করা যায়।
এই রহিম, ভালোই হয়েছে তোর সাথে আমার পথে দেখা হয়ে গেল। আমি তোর বাড়ির দিকেই যাচ্ছিলাম।
আরে আমিও তো তোর বাড়ির দিকেই যাচ্ছিলাম। তা তুই কেন যাচ্ছিলি বলতো?
আরে আর বলিস না, আমার গিন্নির নাকি তোর গিন্নির সাথে ঝগড়া হয়েছে, ওইটা নিয়ে কথা বলতে যাচ্ছিলাম তোর বাড়ি।
আরে আমিও তো ঠিক একই কারণে তোর বাড়িতে যাচ্ছিলাম। ভালোই হলো এইখানে দেখা হয়, চল বসে কথা বলি।
কি করা যায় বলতো, ওদেরকে নিয়ে তো আর পারছি না, রোজ রোজ এই অশান্তি আর ভালো লাগছে না।
হ্যাঁ রে, একদম ঠিক কথা বলেছিস। আমি আর পারছি না, আমাকে আজকে বাপের বাড়ি চলে যাওয়ার হুমকি দিয়েছে।
আমার গিন্নিও একই কথা বলেছে, বলেছি বিচার না করলে বাপের বাড়ি চলে যাবে।
আচ্ছা, ওদের একটা শিক্ষা দিয়ে চল, কি বলিস তুই?
ওরা কোনোদিনও ঠিক হবে না, কোনো শিক্ষাই ওদের কাজে দেবে না।
আরে না, চল একবার চেষ্টা করেই দেখি। আচ্ছা শোন, আজকে আমার কাজে যাওয়ার সময় হয়ে গেছে, কাল একবার তোর সাথে দেখা করে সবকিছু বলছি।
হ্যাঁ রে, আমারও কাজের সময় হয়ে গেছে, তাহলে কাল দেখা হচ্ছে, আসি রে।
হ্যাঁ রে, যা বুঝলাম মোড়ল মশাইয়ের কাছেই ওদের নিয়ে যেতে হবে, তাছাড়ার কোনো উপায় দেখছি না।
ঠিক বলেছিস, আমি সেটাই ভাবছি। না হলে ওদের ঝগড়া কোনোদিনও থামবে না। এবং আমাদের মোড়ল মশার কাছে যাওয়া উচিত।
চল তাহলে যাই।
হ্যাঁ হ্যাঁ চল, আর দেরি করা ঠিক হবে না।
কাকা, কাকা, আমি আর সহ্য করতে পারছি না, আপনি কিছু একটা করেন কাকা। আমি নদীর পাড়ে দাঁড়িয়েছিলাম, ও এসেই আমার সাথে ঝগড়া শুরু করে দিল। আমি কিছুই করিনি কাকা, ও ইচ্ছে করে আমার সাথে ঝগড়া লাগতে এসেছে। না কাকা, ও মিথ্যে কথা বলছে, ও আগে এসে ঝগড়া শুরু করেছে আমার সাথে।
এই দুই পাড়ের যুদ্ধ কি আবার শুরু হলো? তোমরা যদি এভাবে ঝগড়া করো তাহলে মান সম্মান কি থাকবে? তোমরা কি চাও না নদীর দুই পাড়ের দুই গ্রামের মানুষ শান্তিতে সম্মানের সাথে বাঁচুক? তোমাদের প্রতিদিন এমন ঝগড়ার কারণে তো গ্রামের মানুষের মানসম্মান যাচ্ছে। তোমরা এবার দয়া করো, ঝগড়া বন্ধ করো, আর অশান্তি করো না।
হ্যাঁ কাকা, আপনি ঠিক বলেছেন। আমি আমার ভুল বুঝতে পেরেছি, আমি আর কখনো ঝগড়া করব না। আমিও আমার ভুল বুঝতে পেরেছি কাকা, আমি আর কোনোদিন ঝগড়া করব না।